আজ আমি এমন এক অনুভূতির কথা বলবো যা আমাদের অন্তরকে গভীরভাবে স্পর্শ করে, চোখের জল। মানুষের চোখ থেকে যে পানি বের হয় তা শুধু পানি নয়, তা তার অন্তরের বেদনা, কষ্ট, অনুতাপের প্রতিফলন। ভাবুন তো, একটি মা তার সন্তান হারালে কেমন কান্না হয়। তার চোখের জল শুধু দুঃখ নয়, তার ভালোবাসা, আশা এবং সব স্বপ্নের প্রতিফলন। একজন পিতা বা ভাই যখন কারো কষ্ট দেখে চোখে জল আনে, তা তার মানবতার পরিচয়। কোরআন হাদিস আমাদের শেখায়, আল্লাহর পথে কাঁদা চোখ কখনো বৃথা যায় না। যখন আমরা দুঃখের মুহূর্তে আল্লাহর দিকে মনোযোগ দিই, আমরা আমাদের অন্তরের খালি জায়গার আবেদন জানাই। চোখের জল তখন শুধু মানবতা নয়, নেক আমলের প্রতিফলন। আল্লাহুম্মা ইজআল দুমুআনা মিন খাশিয়াতিকা ওয়া তাকাব্বালহা মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আমাদের চোখের জলকে আপনার সন্তুষ্টির জন্য কবুল করুন। আমাদের দুঃখ ও কষ্টকে নেক আমলে পরিণত করুন। আমিন।